আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে পা রাখতেই আপনার গা শিউরে উঠেছে, চারপাশের বাতাস ভারী লেগেছে আর মনে হয়েছে কেউ একজন আপনাকে অদৃশ্যভাবে লক্ষ্য করছে? আজ আমি আপনাদের শোনাব বাংলাদেশের একটি অজানা গ্রামের রহস্যময় এক কাহিনী, যে গ্রামে নাকি একটা ঘর আছে যেটা পঞ্চাশ বছর ধরে তালাবন্ধ, আর গ্রামের কেউই রাতে তার পাশ দিয়ে হাঁটেন না। এই কাহিনী ভৈরবপুর গ্রামের। একটা পুরনো অভিশপ্ত ঘর, নিখোঁজ হওয়া মানুষ, অদ্ভুত মৃত্যুর ঘটনা আর এক বৃদ্ধার মুখে বলা কিছু গোপন কথার পেছনে ঘুরে ঘুরে তৈরি হয়েছে এই ভয়ঙ্কর গল্প। ভৈরবপুর বাংলাদেশের দক্ষিণের এক ছোট্ট গ্রাম, নদী আর ধান ক্ষেতের মাঝে ঘেরা শান্তিপূর্ণ এক জায়গা, দেখলে মনে হয় স্বর্গের টুকরো। কিন্তু এই গ্রামের মাঝেই আছে একটা ধ্বংসপ্রায় বাড়ি, গ্রামের মানুষেরা যেটাকে বলে তলাপাড়ার ঘর। দিনে কেউ সামনে দিয়ে গেলেও রাতে সবাই ওই রাস্তা এড়িয়ে চলে। লোককথা বলে এই ঘরের মালিক হাজি আফতাব সাহেব একসময় ছিলেন খুব সম্মানিত, কিন্তু রাতের আঁধারে করতেন এক ভয়ঙ্কর কাজ, কালো জাদুর চর্চা। হাজি সাহেবের মৃত্যুর পর একের পর এক মানুষ ওই বাড়িতে গিয়ে নিখোঁজ হতে লাগল। একদিন এক কিশোর গরু খুঁজতে গিয়ে ঢুকেছিল সেই ঘরের ভেতর, তারপর আর কখনো ফিরে আসেনি। লোকজন বলতো ওকে ডাক দেওয়া হয়েছিল। গ্রামের মুরব্বীরা বিশ্বাস করে হাজি আফতাব এমন এক জিনপরীর চুক্তি করেছিল যার বিনিময়ে তাকে প্রতি দশ বছরে একটি জীবন উৎসর্গ দিতে হতো। এই চুক্তির কথা প্রথম শোনা যায় বিবি রোকেয়া নামের এক বৃদ্ধার মুখে। তিনি ছিলেন হাজি সাহেবের দূর সম্পর্কের আত্মীয়া। তিনি বলেছিলেন, হাজি আফতাব মাঝ রাতে শ্মশান থেকে কবর খুঁড়ে কিছুর খোঁজ করত। সে বলত, আসল শক্তি মাটির নিচে, মানুষের ভেতর নয়। এক রাতে লোকজন দেখতে পায় বাড়ির জানালার ভেতর দিয়ে লাল আলো ছড়িয়ে পড়ছে আর চিৎকার, যেন অনেকগুলো কণ্ঠ একসাথে কাঁদছে। তারপরেই পুরো ঘরটি তালাবদ্ধ করে দেওয়া হয় আর ঘোষণা দেওয়া হয়, এই বাড়ি অভিশপ্ত, কেউ আর এখানে পা রাখবে না। দু হাজার একুশ সালে শহর থেকে একদল ভ্লগার আসে এই ঘরের ভিডিও করতে। তারা স্থানীয়দের সতর্কতা উপেক্ষা করে রাতে ওই ঘরের সামনে ক্যাম্প করে। সেই রাতেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। তাদের ক্যামেরায় দেখা যায় রাত তিনটে বারো মিনিটে ঘরের দরজার সামনে একটা সাদা ছায়া হেঁটে যাচ্ছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। পরদিন সকাল থেকে তাদের এক সদস্য মানসিক ভারসাম্য হারায় আর একজন পায়ে চলাফেরা করতে অক্ষম হয়ে যায়। তারা সব ফাইল মুছে ফেলে আর চুপচাপ গ্রাম ছেড়ে চলে যায়। অনেকে বলে এই ঘর আসলে কালো জাদুর এক গভীর কেন্দ্র ছিল। এখানে হাজি আফতাব যে তন্ত্রমন্ত্র করতেন তার প্রভাব আজও মাটি আর বাতাসে ছড়িয়ে আছে। লোকজন বিশ্বাস করে ঘরের ভেতর এমন কিছু বস্তু পুঁতে রাখা আছে যা খুললেই ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর প্রেতাত্মা।
আবার অনেকে এটাকে মানে না, তারা বলে সবই কাকতালীয় কাহিনী, মানুষ ভয় পেলেই ভূত দেখে। কিন্তু যারা এই গ্রামে থাকে তারা জানে, রাতে একটা সময় আসে যখন হঠাৎ বাতাস থেমে যায় আর দূর থেকে ভেসে আসে ঘরের কাঠের চিড়চিড়ানি শব্দ। সর্বশেষ এক ঘটনা ঘটে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে। গ্রামের এক মাতাল লোক চ্যালেঞ্জ করে বলে, আমি ওই ঘরে গিয়ে রাত কাটিয়ে আসব। সে যায় মোমবাতি আর বিড়ি নিয়ে, কিন্তু পরদিন সকালে পাওয়া যায় গ্রামের কবরস্থানের পাশে পড়ে আছে কার মৃতদেহ। মুখটা এমনভাবে মোচড়ানো ছিল যেন সে কিছু ভয়ঙ্কর জিনিস দেখেছে, এমন কিছু যার কথা মুখে আনা যায় না। এই ঘটনার পর গ্রামের সবাই মিলে আবার বাড়ির চারপাশে লাল সুতার ঘেরা দেয় আর নতুন করে তালা লাগানো হয়। আজও ভৈরবপুরের সেই ঘর দাঁড়িয়ে আছে চুপচাপ অন্ধকারে, আর কেউ জানে না তার ভেতর এখন কি লুকিয়ে আছে। আপনি কি বিশ্বাস করেন এমন কিছু সত্যিই সম্ভব, নাকি এসব শুধুই ভয় আর মানুষের কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও অজানা, ভয়ানক ও সত্য কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।